মণিপুরের চুরাচাঁদপুর রাজ্যের এক সংবেদনশীল জেলা, যেখানে আবার অশান্তি ছড়িয়ে পড়ল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফরের একদিন পরেই। শনিবার প্রধানমন্ত্রীর কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হলেও রবিবার সকালে বদলে গেল ছবিটা। শহরের রাস্তায় নেমে এলো বিক্ষোভকারীরা, আর মুহূর্তেই শুরু হলো উত্তেজনা। ঘটনার সূত্রপাত শুরু হয় সাজসজ্জা ভাঙচুরের অভিযোগে দুই যুবককে গ্রেপ্তারের মাধ্যমে। মোদী সফরের উপলক্ষে শহরের বিভিন্ন জায়গায় আলোকসজ্জা, ফেস্টুন, প্ল্যাকার্ড ব্যবস্থা করা হয়েছিল। অভিযোগ, দুই যুবক সেই সাজসজ্জা নষ্ট করে। পুলিশ তাদের গ্রেপ্তার করতেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। তাদের দাবি ছিল এই গ্রেপ্তার অন্যায় এবং দুজনকে অবিলম্বে মুক্তি দিতে হবে। দুপুর গড়াতেই পরিস্থিতি আরও গরম হতে শুরু করে। শত শত মানুষ থানার সামনে জড়ো হয়, পুলিশের বিরুদ্ধে স্লোগান তোলে এবং শেষে থানার ভেতরে ঢোকার চেষ্টা করে। ঠিক তখনই মোতায়েন করা হয় র্যাপিড অ্যাকশন ফোর্স বা RAF। বিক্ষোভকারীদের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে, ইট পাটকেল ছোড়া হয় আর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। প্রশাসনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়, আইনি প্রক্রিয়া মেনেই সব হবে, কারো মুক্তি শুধুমাত্র আদালতের নির্দেশেই সম্ভব। এ বার্তায় কিছুটা সময় গেলেও অবশেষে স্থানীয় আদালত দুই যুবককে জামিন মঞ্জুর করে, আর সেই খবর পৌঁছাতেই ধীরে ধীরে কমতে শুরু করে উত্তেজনা। তবে বিশেষজ্ঞদের মতে এই ঘটনাকে শুধু সাজসজ্জা ভাঙচুর বা গ্রেপ্তারের মধ্যে সীমাবদ্ধ রাখলে ভুল হবে। গত কয়েক বছরে মণিপুরে বারবার দেখা গিয়েছে জাতিগত বিভাজন, সংঘর্ষ এবং প্রশাসনের প্রতি গভীর ক্ষোভ। ঠিক তার মধ্যেই প্রধানমন্ত্রী সফরকে ঘিরে উন্মাদনা যেমনই ছিল, তেমনি লুকিয়েছিল ক্ষোভও। শনিবার সফরে কোনো অঘটন না ঘটলেও পরদিন এমন বিস্ফোরণ সে ক্ষোভেরই বহিঃপ্রকাশ বলে মনে করছেন অনেকে। তার আগে বৃহস্পতিবার রাতেই পিয়ারসন মুন এলাকায় সংঘর্ষ হয়েছিল, যা স্থানীয় অশান্তির আগুনে আরও ঘি ঢেলে দেয়। এই ধারাবাহিক অস্থিরতা রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে বড় প্রশ্ন তুলছে। শেষ পর্যন্ত জামিনে মুক্তি পেয়েছেন গ্রেপ্তার হওয়া দুই যুবক, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, চূড়াচাঁদপুরের এই অশান্তি কি শুধুই একটি ছোট ঘটনাকে কেন্দ্র করে, নাকি এর পেছনে বড় ধরনের সামাজিক কোনো রাজনৈতিক ক্ষোভও রয়েছে?